বই কিনে দাঁড়াও।
বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম অশ্বিনী সরকার। আপনাদের সবাই আছে একটা বড় সাথে হতে নাই দে বারো সতী ইনা করতে বস ওতে আইনে ইনা বাসাটা ও ওঞ্চ ইউস ই।
কি বললে এগুলা?
এগুলোই হয়। Thank you everyone. Hello everyone. Have a nice day. আজকে আমার birthday everyone. Happy to birthday. হ্যাঁ।
Happy birthday to you. হয়ে গেল।
অনেকক্ষণ করলি।
তো চলো বন্ধুরা, স্কুলের টাইম অনেক বেশি হয়ে গেছে, তো আরশিকে দিয়ে আসি।
পিটিটা কাচি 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 ও সুপ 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 বাক্যের পাশু সুপ সুপ এতে করতে খাতে ওটা কুতু চুতে খাট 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 বিরুদলা পাতে তোতে কুতে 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 টপা খোতে ছোতে কুতে কুতে পিও সত্যি।
দেখি আরশি স্কুল থেকে কি কি খাবার নিয়ে এসেছে দেখি। প্রতিদিন তো টিফিন খালি করে নিয়ে এসে, আজকে হয়তো টিফিনে কিছু নিয়ে এসেছে। এই দেখো মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি দিয়েছে না?
হ্যাঁ।
আজকে চিলড্রেন ডে গিয়েছে, তার জন্য স্কুল থেকে মিষ্টি দিয়েছে। দেখো আমার সর্দি কাশি হয়েছে বলে আমার গলাটা এরকম লাগছে। সিঙ্গারা মিষ্টি, আরেকটা মিষ্টি খেয়েছো?
আর
খাও, এখানে আর দেয় নাই তো। স্যারগুলো কি কিপটে রে। ঠিক আছে চলো। তো বন্ধুরা দেখো আমি চুলায় রান্না বসিয়েছি, কারণ এখানে আরশির বার্থডের যে রান্না হয়েছিল ওই চুলোটায়। তো আজকে একটু ইচ্ছা হলো যে বাইরে রান্না করি, তাই দেখো বাইরে চলে এসেছি আর রান্না করছি কাঁচকলের ভাজি। তো এখানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। তো এখানে দেখো আরশি বসে বসে মোবাইল দেখছে। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করবো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা।